দীর্ঘদিনের পরীক্ষিত ডিসি ফাইভ ওয়াট, এটা আমরা এক বছর রিপ্লেস ওয়ারেন্টি দিচ্ছি। এই মালটা আমাদের থেকে নিতে পারবেন যাদের প্রয়োজন ফাইভ এবং
আচ্ছা, এটা এটা কত ওয়াট?
এবং এটা ফাইভ ওয়াট, জি জি ছয় মাস।
Five watt, five watt. আচ্ছা, এটা ছয় মাসের গ্যারান্টি কোয়ালিটি মাল।
এটা আমাদের ওয়াটও অ্যাকুরেট আঠারো ওয়াট আসে আমাদের, দীর্ঘ পরীক্ষিত।
এটা কি আঠারো ওয়াট আছে?
হ্যাঁ জি, অ্যাকুরেট আঠারো ওয়াট।
আচ্ছা আচ্ছা, লুমিনেন্স অনেক ভালো আছে,
তো এটা বডিটাও আপনার এক বছর কোয়ালিটির বডি, পিসিডি আবার এক বছর কোয়ালিটি।
প্রায় আঠারোর উপরে আছে।
জি, ডিলারশিপ এজেন্টশিপ হোক বাজারজাত করতে পারেন। এটা আমাদের এক বছর গ্যারান্টি সিরিজের প্যাকেট, খুবই আকর্ষণীয়। আমাদের করতে চাইলেও আমরা ব্র্যান্ডিং করে দিই, আমাদের
আচ্ছা আচ্ছা
ম্যাক প্রিন্টার্স থেকে প্যাকেজিং গুলো কমপ্লিট করে দিই আমরা। এভাবে আপনারা এক হাজার করে প্যাকেট করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমাদের লাইট, এটা আমাদের এটাও আমাদের দীর্ঘদিনের পরীক্ষিত, খুবই ভালো একটা রেটে আমরা এটা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আপনারা যারা নিতে চান, ভালো একটা রেটে নিতে চান, যারা অল্প মূল্যে এক বছর রিপ্লেস ওয়ারেন্টি সহ আমাদের আঠারো ওয়াটের আলো থাকে আমাদের।
তার মানে এটার বডিটাও আচ্ছা
আসলে ওয়াটগুলো ফাইভ ওয়াটটা দেখালাম, এটা পাওয়ার সিরিজ আমার ফাইভ পয়েন্ট ফোর।
ফাইভ এর উপরে আছে। আচ্ছা আচ্ছা,
তারপরে এটা চলতেছে মার্কেটে, আমাদের ভালো একটা সুনামের সহিত চলতেছে। এগুলোর কোনো নেগেটিভ কোনো রেজাল্ট নেই, এটা হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ রেজাল্ট আমাদের।
এটা এটা লকের ভিতর। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সাইফুল ভাই কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি আলী ভাই।
অনেকদিন পরে আসলাম। আর জি, নতুন করে কি ধরনের কালেকশন রাখছেন যারা এলইডি এর বিজনেস করতে চায়, যারা নতুন বা অনেক পুরাতন, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
জি, অনেকদিন পরে আস। জি জি আলহামদুলিল্লাহ, শুরু করে দিচ্ছি পরম করুণাময় আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং দয়ালু। তো দীর্ঘদিন পরে আমি আবার আপনার চ্যানেলে এসে হাজির হয়েছি আবার নতুন কিছু পণ্য এবং তার আপডেট দেওয়ার জন্য।
জি
তো আসলে নতুন কিছু না, আমি দীর্ঘদিন ধরে আমাদের ডিসি মালের একটা বিশাল ক্রাইসিস আছে মার্কেটে, বাজারে। তো আজকে আমি শুধু ডিসির আমাদের ফাইভ ওয়াট এবং এক বছর আমরা রিপ্লেস ওয়ারেন্টি দিচ্ছি একটা বাল্ব, আমাদের দীর্ঘদিনের পরীক্ষিত ডিসি ফাইভ ওয়াট, এটা আমরা এক বছর রিপ্লেস ওয়ারেন্টি দিচ্ছি। এই মালটা আমাদের থেকে নিতে পারবেন যাদের প্রয়োজন ফাইভ এবং এবং এটা ফাইভ ওয়াট, জি এটা ফাইভ ওয়াট আর এটা হলো নাইন ওয়াট।
আচ্ছা, এটা এটা কত ওয়াট? Five watt, five watt, এটা নাইন ওয়াট।
হ্যাঁ জি, দুইটা ফাইভ এবং নাইন যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন, এক বছর রিপ্লেস ওয়ারেন্টি, শতভাগ নিরাপদ।
আচ্ছা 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 আচ্ছা
আর আমাদের যারা এলইডি লাইটের ব্যবসা করতেছেন দীর্ঘদিন ধরে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন বা প্রতারিত হয়েছেন বা বিভিন্নভাবে ব্যবসা ছেড়ে দিয়েছেন, তা আমি বলবো আপনারা আবার আসেন আমাদের কাছ থেকে ডিসি এসি এলইডি বাল্বগুলো নিয়ে যান।
আচ্ছা
আমরা কমপ্লিট মালগুলো বিক্রি করি, এসকেডি কোনো মাল বিক্রি করি না। তো কমপ্লিট মালের আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা এবং থেকেই আমরা বলছি কমপ্লিট মালেই সবাই ব্যবসা সফলভাবে এগিয়ে যাচ্ছে। এসকেডি মালে বিভিন্নভাবে ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হয়, হয়তো এটা ব্যবসায়ীদেরও সমস্যা না, এটা আসলে বিষয়টা হলো যারা আমদানিকারক তাদের কাছে এক সময় এক এক রকমের প্রোডাক্ট থাকে, কোয়ালিটিটা এক এক সময় এক এক রকম থাকে। তো জি
ভাই সাইফুল ভাই, আমি মাঝখান আপনি একটু থামাই। যেটা হলো কমপ্লিট মালের একটা সুবিধা হলো এটার ওয়াট এবং ভ্যালুটা ঠিক থাকে এবং ফিটিংটা খুব ভালো থাকে।
ঠিক থাকে, হ্যাঁ কোয়ালিটি ভালো থাকে, জি
আর ওই এসকেডি মালেতে দেখা যায় কিছু ওয়াটের একটা ভেরিয়েশন আছে, আলো কম হয়, লুমিনেন্স ভালো না।
জি জি কম হয় অনেক সময়, বিভিন্ন রকমের ঝামেলা থাকে। জি, তো সবসময় আপনি আমদানিকারের কাছে আপনি সবসময় একই রকম প্রোডাক্টটা পাবেন না।
আচ্ছা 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 আচ্ছা
প্রোডাক্টটা চেঞ্জ হয়ে যায়, কোয়ালিটিটাও চেঞ্জ হয়ে যায়, আপনার বাজারটাও নষ্ট হয়ে যায়, আপনার ব্যবসা ক্ষতি হয়। তো এই ক্ষেত্রে আমাদের দীর্ঘদিনের পরীক্ষিত আমাদের ছয় মাসের কিছু পরীক্ষিত লাইট আছে, যেটা আমরা আমাদের প্রচুর আমরা দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের ছয় মাসের এই লাইটটা আমাদের
আচ্ছা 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 এটা ছয় মাসের গ্যারান্টি কোয়ালিটি মাল।
জি ছয় মাসে এটা আমাদের ওয়াটও অ্যাকুরেট আঠারো ওয়াট আসে আমাদের দীর্ঘ পরীক্ষিত।
এটা কি আঠারো ওয়াট আছে?
হ্যাঁ জি, অ্যাকুরেট আঠারো ওয়াট আছে ছয় মাসের, কিন্তু আলো অ্যাকুরেট আঠারো ওয়াট আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লুমিনেন্সটা একটু আমরা একটু দেখবো।
তো জি আমরা আলোটা দেখি এটা।
আচ্ছা আচ্ছা, লুমিনেন্স অনেক ভালো আছে,
তো এটা বডিটাও আপনার এক বছর কোয়ালিটির বডি, পিসিডি আবার এক বছর কোয়ালিটি।
প্রায় আঠারোর উপরে আছে।
জি, তো অনেক গুণগত মানসম্পন্ন।
আচ্ছা,
আর বিশেষ করে আপনারা যারা ইউনিভার্সাল লাইটিং, আমি পরিচয়টা দিয়ে দিই, আবার হয়তো নতুন যারা তারা হয়তো আমাকে দেখেননি। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম মাসুম, ইউনিভার্সাল লাইটিং এর বিসমিল্লাহ ট্রেড কর্পোরেশন ওনার। আমার ব্র্যান্ডের নাম হলো ইউনিভার্সাল। আমাদের প্রতিষ্ঠানে আসার ঠিকানা হলো কাপ্তান বাজার কমপ্লেক্স দুই, ভবন দুই, দোকান নম্বর বাইশের এক, মেয়র হানিফ ফ্লাইওভার ঠিক দক্ষিণ পাশে। আপনারা চাইলে ইউনিভার্সাল নিয়ে কাজ করতে পারেন। আমাদের ইউনিভার্সাল ব্র্যান্ডটা নিয়ে মার্কেটে ডিলারশিপ, এজেন্টশিপ হোক, বাজারজাত করতে পারেন। এটা আমাদের এক বছর গ্যারান্টি সিরিজের প্যাকেট, খুবই আকর্ষণীয়। আমাদের আমরা দুই হাজার ষোলো সাল থেকে মার্কেটে আছি। আর এটা হলো আমাদের ছয় মাসের, জি আমাদের ট্রেডমার্ক করা দুই হাজার ষোলো সালে।
তার মানে এটা কি সাইফুল ভাই ট্রেডমার্ক করা?
এটা আমাদের নামে আমাদের নিজস্ব এটা ট্রেডমার্ক করা, এটা আমাদের পেপার দুই হাজার ষোলো।
আচ্ছা আচ্ছা, কেউ যদি চায় আপনাদের সাথে খুব মানে বিশ্বাসের সহিত ব্যবসা করতে পারবো, মানে রিস্ক মুক্ত।
তো জি জি আপনাদের ঝুঁকিমুক্ত এবং নিরাপদ। আর আমাদের যারা ডিলার তাদের জন্য ইনভয়েস আছে, এটা একটা অর্ডার বুক।
আচ্ছা আচ্ছা
তো অর্ডার বুকে আমাদের টোটাল প্রোডাক্ট লিস্ট দেওয়া আছে, প্রাইস দেওয়া আছে এখানে।
আচ্ছা আচ্ছা
আর আমাদের একটা লিফলেট দেওয়া আছে, লিফলেটে আপনারা যারা মার্কেটিং করবেন, মার্কেটিং লিফলেট ক্যাটালগ সবই আছে।
আচ্ছা
যারা ডিলারশিপ নিতে চান করতে পারবেন।
আচ্ছা
এছাড়াও যারা আপনাদের নিজস্ব নামে ব্র্যান্ডিং করতে চান, যেমন ব্র্যান্ডিং বলতে আপনাদের নামে ব্র্যান্ডিং করতে চাইলেও আমরা ব্র্যান্ডিং করে দিই। আমাদের
আচ্ছা আচ্ছা
ম্যাক প্রিন্টার্স থেকে প্যাকেজিং গুলো কমপ্লিট করে দিই আমরা। এভাবে আপনারা এক হাজার করে প্যাকেট করে নিতে পারেন।
আচ্ছা
অ্যাপস নামে আমাদের ব্যবসায়ী উদ্যোক্তা ওনার ট্রেডমার্কও করে দিয়েছে, এটা ট্রেডমার্ক।
আচ্ছা আচ্ছা, আপনার ট্রেডমার্কও করেন সাইফুল ভাই?
আপনারা যারা ট্রেডমার্ক করতে চান বিভিন্ন পণ্যের ব্র্যান্ডিং এর জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
তার মানে প্যাকেট, ওয়ারেন্টি কার্ড, স্টিকার এগুলো আপনার কাছে পাওয়া যাবে?
জি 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 আমাদের সিকিউরিটি স্টিকার পাবেন। তো এখন যেটা বলে ছয় মাসের যে বাল্বগুলো আমাদের, এটা হলো এক বছর গ্যারান্টি কোয়ালিটি, আমরা ছয় মাস ওয়ারেন্টি দিচ্ছি।
আচ্ছা
ছয় মাস আমরা যারা নেবেন, এটা আমাদের আঠারো ওয়াটেরটা আমরা একদম সত্তর টাকা রাখি, পনেরো ওয়াটটা আমরা পঁয়ষট্টি টাকা রাখি। আমি একদম পুরো বাংলাদেশে আমার এক রেটে চলতেছে।
আচ্ছা, সাইফুল ভাই, সাইফুল আরেকটা কথা এই জায়গায় থামে, আপনার যেই যে ছয় মাসের কথা যেটা বললেন, এটা কি কোনো সিরিজ পাওয়া যায়?
জি জি এটার সিরিজ নিতে পারবেন, এটা ফাইভ ওয়াট থেকে আঠারো ওয়াট পর্যন্ত সিরিজ হবে।
আচ্ছা, সিরিজ নিয়ে কাজ করতে পারবেন ইনশাআল্লাহ।
জি কাজ করতে পারবেন। জি ফুল সিরিজ, জি এটা ফ্রিজ এবং প্যাকেট হবে, সবই হবে।
তার মানে এটা সিরিজের তো প্যাকেটও পাওয়া যাবে, অনেকের কিন্তু প্যাকেট নাই। আচ্ছা,
আর আমি এক বছরে আমাদের অনেকগুলো সিরিজ আছে, আমার তিনটা সিরিজ হয়, একটা পাওয়ার, প্রিমিয়াম এবং গোল্ড। তো আমি আজকে পাওয়ার নিয়ে আপনাদেরকে কথা বলবো।
গোল্ড, হ্যাঁ।
পাওয়ারের এটা আমাদের লাইট, এটা আমাদের, এটাও আমাদের দীর্ঘদিনের পরীক্ষিত, খুবই ভালো একটা রেটে আমরা এটা দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা,
আপনারা যারা নিতে চান, ভালো একটা রেটে নিতে চান, যারা অল্প মূল্যে এক বছর রিপ্লেস ওয়ারেন্টি সহ আমাদের আঠারো ওয়াটের বডি, হ্যাঁ এটা ঝালাই ক্যাপ হবে, আপনার
তার মানে এটার বডিটাও তো ওয়েটফুল, ওয়েটফুল বডি।
আচ্ছা আচ্ছা
খুবই পরীক্ষিত। আমরা আমাদের অনেক ব্যবসায়ীরা উদ্যোক্তারা এই প্রোডাক্টটা নিয়ে অনেক সফল হয়েছেন। তো এটা পনেরো ওয়াট, এটা পুরো সিরিজটা আমরা দিতে পারবো।
আচ্ছা,
আপনারা আমাদের কাছ থেকে যে ফাইভ থেকে বিশ আঠারো ওয়াট পর্যন্ত নিতে পারবেন এটা।
মানে আপনার ফাইভ থেকে একবারে আঠারো ওয়াট পর্যন্ত দেওয়া যাবে।
জি, তো এখন মূলত আমাদের এগুলা যারা ব্যবসা করবেন, আমাদের প্রোডাক্টগুলো শতভাগ নিরাপদ এবং ঝুঁকিমুক্ত। আপনারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন আপনারা আবার আমাদের সাথে ব্যবসা করেন বা যোগাযোগ করেন। আপনাদের ভাই বন্ধু যারা ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের সাথে যোগাযোগ করেন। আসলে এত কিছু দেখানো সম্ভব না। এই যেমন আমাদের একজন আর এন এস নামে ব্র্যান্ডিং করে নিচ্ছে, আমাদের এইভাবে আপনাদের নামে অল্প পুঁজি দিয়ে অল্প পুঁজিতে স্বল্প পুঁজিতে আপনাদের নামে ব্র্যান্ডিং করে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
তো এখন যেমন ফাইভ ওয়াট, ফাইভ ওয়াটটাও আপনার অ্যাকুরেট, এগুলো অ্যাকুরেট আলো থাকে আমাদের আসলে ওয়াটগুলো।
আচ্ছা,
ফাইভ ওয়াটটা দেখালাম, এটা পাওয়ার সিরিজ আমার ফাইভ পয়েন্ট ফোর।
ফাইভ এর উপরে আছে। আচ্ছা আচ্ছা
তারপরে এটা এগুলো আমাদের প্রত্যেকটা ওয়াটেরই অ্যাকুরেট আলো থাকবে।
আচ্ছা, মাঝখানটা একটু থামাইছে ভুল ভাই।
তো
আসলে অনেক নতুন ব্যবসায়ী বা আসলে এই যে ওয়াটের যে একটা ভ্যালু আছে সেটা বুঝে না।
জি
যেমন বাজার থেকে একটা পাঁচ ওয়াটের লাইট নিল, দেখা যায় আপনার তিন ওয়াট, ওই ক্ষেত্রে দেখা যায় অন্য অন্য ব্র্যান্ডের সাথে কিন্তু তারা কম্পেয়ার করতে পারে না।
হুম আমরা যেগুলো দিচ্ছি আমাদের অ্যাকুরেট ওয়াট, আমাদের প্যাকেটে যেটা দেওয়া আছে আমাদের ওয়াটটাও অ্যাকুরেট দেওয়া আছে। জি, অ্যাকুরেট, যে অ্যাকুরেট ওয়াট আমাদের আমরা মেপে দেখাই সবাইকে।
অ্যাকুরেট অ্যাকুরেট ওয়াট থাকলে বাজারে একটা ভ্যালু থাকে। আচ্ছা আচ্ছা
আর আপনিও আমাদের দীর্ঘদিন ধরে অনেক ভিডিও করছেন, ওয়াট মেপে দেখাইছি, আপনিও জানেন এই প্রোডাক্ট, যেহেতু আমি আজকে পাওয়ার দেখাইছি, এই পাওয়ারের প্রোডাক্ট হয়তো আপনিও চিনেন এই প্রোডাক্টটা কেমন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এটার আলহামদুলিল্লাহ রেসপন্স অনেক ভালো।
এইটার বিষয়ে আপনাকে আমি বলবো না, আপনি ভালো জানেন এটার প্রোডাক্ট কেমন। এক বছরে এই প্রোডাক্টটা আমাদের চলতেছে মার্কেটে, আমাদের ভালো একটা সুনামের সহিত চলতেছে।
আচ্ছা,
এগুলোর কোনো নেগেটিভ কোনো রেজাল্ট নেই, এটা হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ রেজাল্ট আমাদের।
এটা এটা লকের ভিতর। আচ্ছা আচ্ছা
তো এছাড়াও আপনারা যদি এর থেকে ভালো মাল চান, আপনারা কজুমের মাল চাইলে নিতে পারবেন, সেটা হোয়াটসঅ্যাপের মধ্যে আমি যোগাযোগ করলে আমরা রেটটা দিব। আর আমাদের এটা রেটটা আমরা আসলে বেশি রাখতেছি না, এটা আঠারো ওয়াট একশো টাকায় নিতে পারবেন, পনেরো ওয়াটটা নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাকিগুলো আমরা আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা দিব। আর ডিলার নিলে আপনারা স্বল্প বিনিয়োগে শুরু করতে পারেন।
আচ্ছা আচ্ছা
আর আমাদের একটা টি শার্ট আছে আমাদের ইউনিভার্সাল নামে, আমরা যারা মার্কেটিং এ নামবেন আমাদের টি শার্ট আমরা দিচ্ছি, যারা ডিলারশিপ নেবেন এই ধরনের।
আচ্ছা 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 আচ্ছা, যারা আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটু ঘুরে দেখেছেন, হ্যাঁ, এটা সামনে ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা দেখা। তো আপনারা যারা ডিলারশিপ নেবেন আমাদের অল্প পুঁজি দিয়ে মার্কেটে নেমে যেতে পারবেন। যারা বেকার আছেন স্বল্প পুঁজি দিয়ে একবার আপনারা বেকার না থেকে অল্প পুঁজিতে একটু আপনার ট্রায়াল হিসেবে আমাদের ইউনিভার্সাল নিয়ে শুরু করলে পরবর্তীতে আপনার নিজস্ব নামে ব্র্যান্ডিং করতে পারেন, ব্যবসাটাকে বাড়ায় নিতে পারেন। ব্র্যান্ডিং করলে আপনার ব্যবসা পুরো বাংলাদেশ ব্যাপী আপনি করতে পারবেন। তো আমি চাই আপনারা আসেন, আমাদের সাথে ব্যবসা করেন, বিসমিল্লাহ ট্রেড করবোর সাথে ইউনিভার্সাল লাইটিং নিয়ে আপনারা ব্যবসা করেন। তো আপনারা আশা করি সবাই অবশ্যই সাকসেস হবেন। তবে এসকেডির বিষয়টা আপনারা যখনই ব্যবসা করবেন এসকেডির বিষয়টা একটু ভালো করে দেখে ব্যবসা করবেন। এসকেডি অনেক সময় সমস্যা হয়ে থাকে, অনেক ব্যবসায়ী দেখে অভিযোগ এসকেডি নিয়ে ভালো পাচ্ছেন না রেজাল্ট। তো কমপ্লিট মাল নিয়ে করেন, আমি চাই আপনারা আমাদের ইউনিভার্সাল নিয়ে করেন বা আপনাদের নিজের নামে একটা ব্র্যান্ডিং করে ব্যবসা করতে পারেন।
আর যারা কুজুম চাইবো কুজুমও দিতে পারবেন ইনশাআল্লাহ।
তো জি, কুজুম চাইলে কুজুম হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে রেটটা দিয়ে দেবো।
আচ্ছা,
যে আজকের মতো আমি এখানে বিদায় নিব। আবার আবার নতুন কোনো আপডেট বা কোনো নতুন কোনো প্রোডাক্ট থাকলে প্রোডাক্ট নিয়ে এসে হাজির হবো। তো সবাইকে যারা সাবস্ক্রাইব করছেন, যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাতে আপনার এই একটা ভিডিও শেয়ারে যেন আরো আপনার বন্ধু বান্ধব অনেকেই উপকৃত হয়। তো আমাদের উদ্দেশ্য মেসেজ দেওয়া, ব্যবসা করার ইচ্ছা অনিচ্ছা টোটালি আপনার হাতে, আপনার আপনার হাতে। আপনারা কার সাথে ব্যবসা করবেন না করবেন সব সবকিছু আপনার হাতে। আমাদের উচিত আমরা অনলাইনে আসি আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য, ব্যবসা আমাদের সাথে করতে পারে, অন্য কারোর সাথে করতে পারে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।